Hello language learners, welcome to today's class. আজকের ক্লাসে আমরা clause সম্পর্কে জানব। Clause হচ্ছে ইংলিশে Sentence গঠনের একটা মেইন বিল্ডিং ব্লক। আমরা কথা বলি বা লিখি সকল ক্ষেত্রেই আমাদের ক্লজের প্রয়োজন পড়ে। আজকের ক্লাসে আমরা clause সম্পর্কে বিস্তারিত জানব, এর প্রকারভেদ, একে কখন আমরা ব্যবহার করে থাকি, কিভাবে কোন কোন ধরনের বাক্যে clause ব্যবহৃত হয়, এই সমস্ত কিছু আমরা আজকের ক্লাসে দেখব। তো চলুন আজকের লেসন শুরু করি। তার আগে একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লেসনগুলো আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করুন। চলুন লেসন শুরু করা যাক। Clause, যেটাকে বাংলায় প্রতিশব্দ করলে আমরা বলতে পারি বাক্যাংশ, সেটি দুইটি অংশ নিয়ে গঠিত, সাবজেক্ট এবং প্রেডিকেট। তো যখন আমরা বাক্যাংশ বলছি তখন আমরা নিশ্চয়ই বুঝতে পারছি বাক্যাংশ মানে বাক্যের অংশ, clause হচ্ছে বাক্যের অংশ। সেটি দুইটা অংশে গঠিত, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে প্রেডিকেট। সাবজেক্ট কি জিনিস আমরা সকলেই জানি, সেটা হচ্ছে একটা বাক্যের মধ্যে কোনো ব্যক্তি বা বস্তু যিনি কাজ করছেন, মানে যিনি কর্তা, তিনি হচ্ছে সাবজেক্ট। আর প্রেডিকেট কি? প্রেডিকেট হচ্ছে সেই সাবজেক্ট যে কাজটা করছেন সেটাই। তো এই যে উদাহরণটা লেখা আছে সেটা আমরা একটু খেয়াল করি। এখানে কি বলা হয়েছে? The cat is sleeping. Bangla অর্থ করলে কি দাঁড়াবে? বিড়ালটি ঘুমাচ্ছে। আমি যদি প্রশ্ন করি যে কে ঘুমাচ্ছে, তাহলে তার উত্তরে কি আসবে? উত্তরে আসবে the cat. তার মানে কাজটা কে করছে? The cat. এখানে দি ক্যাটটা হচ্ছে সাবজেক্ট, আর ক্যাট কি করছে? Is sleeping, মানে সে ঘুমাচ্ছে। তো এই যে is sleeping, এটা হচ্ছে প্রেডিকেট। সকল ক্লজই এই দুইটা অংশ নিয়ে গঠিত, সাবজেক্ট এবং প্রেডিকেট। ক্লজকে মূলত দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে Independent clause আর আরেকটি হচ্ছে dependent clause. আমরা একে একে দেখি। যেমনটা আমরা বললাম যে clause হচ্ছে দুই প্রকার, Independent clause. ইন্ডিপেন্ডেন্ট মানে কি? স্বাধীন। তো স্বাধীন clause, এটা আবার principal clause বা mainClause নামেও পরিচিত। এই ক্লজগুলো একাই একটা পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে। এটা কিরকম? মানে এখানে একটা সাবজেক্ট এবং প্রেডিকেট মিলে পরিপূর্ণ একটা অর্থ প্রকাশ করতে পারে, কারোর উপর তার কোনো নির্ভরশীলতা নাই। যেমন এই যে উদাহরণটা, I love chocolate, এখানে কিন্তু পূর্ণ অর্থ প্রকাশ পাচ্ছে। I love chocolate, আমি কি পছন্দ করি সেটা প্রকাশিত হয়ে গেল। The sun shines, এখান থেকেও কিন্তু পরিপূর্ণ অর্থটা কিন্তু প্রকাশ পাচ্ছে। তাহলে principal clause আমরা সেটাকেই বলবো যেটা একা পরিপূর্ণ একটা অর্থ প্রকাশ করতে পারছে। এবার দেখি পরের যেটা, dependent clause. ডিপেন্ডেন্ট মানে কি? ডিপেন্ডেন্ট মানে হচ্ছে নির্ভরশীল। নাম থেকেই বোঝা যাচ্ছে যে সে একা অর্থ প্রকাশ করতে পারবে না, সে নির্ভরশীল। কিসের উপর সে নির্ভরশীল? সে পূর্ণ একটা অর্থ প্রকাশ করার জন্য প্রিন্সিপাল ক্লজের উপর নির্ভরশীল। এই উদাহরণটা দেখি যেটা লেখা হয়েছে, if you finish your homework you can play. তো এখানের মধ্যে প্রথম যে অংশটা আছে সেটা আমরা একটু খেয়াল করি, কি বলা হয়েছে? If you finish your homework. আমরা যদি চিন্তা করি যে you can play কথাটা নাই, শুধু চিন্তা করুন যে if you finish your homework মানে কি দাঁড়ালো? যদি তুমি তোমার বাড়ির কাজ শেষ করো। তো যদি তুমি তোমার বাড়ির কাজ শেষ করো, এই কথা বলার পরে কিন্তু মনে হবে যে পরে আরো কোনো কিছু বাকি রয়ে গেছে, মানে শোনার আকাঙ্ক্ষাটা থেকে যাবে। এরকম ভাবে subordinate clause বা dependent clause একা অর্থ প্রকাশ করতে পারে না, তাকে নির্ভর করতে হয় অন্য আরেকটা অংশের উপর, একটা স্বাধীন অংশের উপর। যেমন you can play, বাড়ির কাজ শেষ করলে তুমি খেলতে পারবে। যখন এরকম বলা হলো তখন কিন্তু পূর্ণ একটা সেন্স আমাদের মধ্যে আসলো যে এখানে কি বলতে চেয়েছে বা কি বলা হয়েছে। তো এরকম dependent clause টা হচ্ছে সে সবসময় principal clause এর উপর নির্ভরশীল থাকে। Dependent clause আবার তিন রকমের, adjective clause, adverbial clause, noun clause. একটা একটা করে দেখি যে কোনটা আসলে কি বোঝাচ্ছে। প্রথমে দেখি adjective clause. Adjective clause বাক্যে অবস্থিত যে নাউন তার সম্পর্কে কিছু বেশি ইনফরমেশন বা আরও কিছু ইনফরমেশন প্রদান করে এবং বেশিরভাগ সময় দেখা যায় এগুলো শুরু হয় হু, which, that এই প্রোনাউনগুলো দিয়ে। যেমন এখানে কি বলা হয়েছে, the fluffy cat which is mine is sleeping. তো এখানে কি হলো দেখুন, কোন অংশটা হচ্ছে adverbial clause. প্রথমে কি বলেছে, the fluffy cat, এটা তো হচ্ছে সাবজেক্ট, এবং এই যে ফ্ল্যাপি ক্যাট এটা একটা নাউন। এই নাউন সম্পর্কে কিছু ইনফরমেশন দিয়েছে এই যে কথাটা which is mine, যা আমার। তো এই যে ফ্ল্যাপি ক্যাট নাউনটাকে এখানে এই যে which is mine বলে কি করলো, এই অংশটা, এই যে ক্লজটা এক্সট্রা একটা ইনফরমেশন দিল যে সেটার মালিকটা কে আসলে। তো এইরকম ভাবে অ্যাডজেক্টিভ ক্লজগুলো বাক্যের মধ্যে যে নাউনগুলো আছে তাদের সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন দেয় এবং শুরু হয় হু, হুইচ এবং দ্যাট দ্বারা। যেমন পরেরটাতে দেখি কি বলা হয়েছে, I met a person, একজন মানুষের সাথে আমার দেখা হয়েছিল। তারপর কি বলা হয়েছে, হু স্পিক্স ফাইভ ল্যাঙ্গুয়েজেস। তো এখানে খেয়াল করে দেখি এই যে হু স্পিক্স ফাইভ ল্যাঙ্গুয়েজেস, এটা কিন্তু এ পার্সন নাউনটা আছে তার সম্পর্কে এক্সট্রা কিছু ইনফরমেশন প্রদান করেছে। এইভাবে অ্যাডজেক্টিভ ক্লজগুলো বাক্যের মধ্যে যে নাউনগুলো আছে তাদের সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন প্রদান করে। adverbial clause কোনো কিছু কখন, কোথায়, কিভাবে ঘটেছিল সেই সম্পর্কিত কিছু ইনফরমেশন প্রদান করে। যেমন এখানে প্রথম বাক্যটাতে কি দেয়া আছে, when the sun sets it gets dark, কখন কি হয় সেই কথাটা কিন্তু এখানে বলা হয়েছে। তারপরটাতে কি বলা হয়েছে, wherever he goes his dog follows, তার কুকুর কি করে, যেখানেই তিনি যান তাকে অনুসরণ করে। তো এভাবে adverbial ক্লজগুলো কোনো কাজ কোথায়, কখন, কিভাবে হয়েছে সেই সম্পর্কিত ইনফরমেশন প্রদান করে। noun clause বাক্যে নাউনের মতো কাজ করে এবং noun clause সবসময় যে what, how, when, who, whether দিয়ে শুরু হয়। যেমন উদাহরণ দেখি কি বলা হয়েছে, what he said surprised everything. এখানে what he said এই পুরো অংশটা কিন্তু একটা নাউন হিসেবে কাজ করেছে, সে যা বলেছে এই পুরো অংশটা কিন্তু এখানে নাউন। পরেরটাতে কি দেখি, দে আস্কড, তারা জিজ্ঞেস করেছিল, কি প্রশ্ন করেছিল, হোয়ার we were going, এটাও কিন্তু এখানে একটা নাউন হিসেবে কাজ করেছে। noun Clause যেগুলো আছে সেই dependent ক্লজগুলো বাক্যে নাউন হিসেবে কাজ করে এবং তাদের শুরু হয় what, how, when, who, whether দিয়ে। এই যে ক্লজগুলো দেখলাম, এগুলো আমাদের কীরকম কাজে লাগে? সিম্পল সেন্টেন্সের মধ্যেও principal clause, subordinate clause থাকতে পারে। principal clause তো থাকবেই, principal clause বা Independent clause ছাড়া সাধারণত বাক্যই গঠিত হবে না। কিন্তু যখন আমরা কমপ্লেক্স সেন্টেন্স বা কম্পাউন্ড সেন্টেন্সে কথা বলতে যাব বা লিখতে যাব, সে সকল ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অবশ্যই dependent clause এবং Independent clause দুটোরই প্রয়োজন পড়বে। দুটো উদাহরণ দেখাচ্ছি আপনাদেরকে। প্রথম উদাহরণটা খেয়াল করি, কি বলা হয়েছে, will go to shopping if it doesn't rain. যদি বৃষ্টি না হয় তাহলে আমরা শপিংয়ে যাব। তো এখানে খেয়াল করে দেখি আমরা কোনটা ইন্ডিপেন্ডেন্ট, কোন অংশটা একা একটা অর্থ প্রকাশ করতে পারছে। Will go to shopping, আমরা কেনাকাটা করতে যাব। এটুকুতে কিন্তু কোনো কিছু শোনার আকাঙ্ক্ষা থাকে না, মনে হয় যে একটা মানে যা বলার ছিল তা বলা হয়ে গেছে। কিন্তু যদি বলা হয় এরকম করে যে if it doesn't rain, যদি বৃষ্টি না হয়, তাহলে মনে হয় যে এরপরে কি হবে, শোনার একটা আকাঙ্ক্ষা থেকে যায়। তাহলে এটা হচ্ছে dependent clause এবং এটা হচ্ছে Independent clause. পরেরটাতে দেখি এখানে কি বলা হয়েছে, অ্যাজ he ওয়াজ ইল, যেহেতু সে অসুস্থ ছিল। মনে করুন যে এরপরে আর কোনো কিছু বলা হয়নি, তাহলে যদি বলা হয় যে যেহেতু সে অসুস্থ ছিল, তাহলে কি মনে হবে যে এরপরে কি হলো, তাই না, বাকি রয়ে গেল। তার মানে এই অংশটা এখানে হচ্ছে ডিপেন্ডেন্ট আর এই অংশটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। কি বলা হয়েছে, as he was ill he could not attend the picnic, যেহেতু সে অসুস্থ ছিল তাই সে পিকনিকে অংশগ্রহণ করতে পারেনি। তো এখানেও খেয়াল করে দেখুন একটা অংশ কিন্তু আরেকটা অংশের উপর নির্ভরশীল, এবং এই যে দুইটা বাক্য দেখলাম এগুলো কিন্তু হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। এখন পরের যে উদাহরণটা আছে সেটা খেয়াল করে দেখি কি বলা হয়েছে, run fast or you will miss the bus. এখানে আমরা একটু খেয়াল করে দেখি, এখানে রান ফাস্ট, তারপরে অর আছে একটা কনজাংশন, তারপরে বলা হয়েছে you will miss the bus. আমরা যদি চিন্তা করি যে আর কোনো কিছু নাই, শুধু রান ফাস্ট বলা হয়েছে, আমাদের কাছে মনে হবে যে এখানে একটা আদেশ করা হয়েছে বা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে রান ফাস্ট, দ্রুত দৌড়াও, এটুকু যদি বলা হয় তাহলেও কিন্তু সেটা একটা অর্থ প্রকাশ করছে। তাহলে এটা কিন্তু এখানে একটা Independent clause. আবার you will miss the bus, তুমি বাসটা মিস করতে পারো বা তুমি বাসটা মিস করবে, এটাও কিন্তু একটা পরিপূর্ণ অর্থ প্রকাশ করছে। তো এখানে খেয়াল করে দেখি দুইটা স্বাধীন Clause বা Independent clause একটা কনজাংশন দ্বারা যুক্ত হয়েছে। আরও কিছু কনজাংশন ব্যবহৃত হয় যেমন অ্যান্ড বা বাট। তো এই ধরনের যখন দুইটা dependent clause এরকম কোনো কনজাংশন দ্বারা যুক্ত হয় তাদেরকে বলা হয়ে থাকে কম্পাউন্ড সেন্টেন্স। তো আজকের ক্লাসে আমরা Clause এবং কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্স কিরকম গঠিত হয় সেটা দেখলাম। সিম্পল সেন্টেন্স শুধুমাত্র একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজে গঠিত হতে পারে, যেমন আমরা দেখলাম। আবার এই উদাহরণটা খেয়াল করে দেখি, বিং ইল, অসুস্থ হওয়ায় বা অসুস্থ হয়ে he could not attend the meeting, say মিটিংয়ে অংশগ্রহণ করতে পারেনি। তো he could not attend the meeting যদি শুধু বলা হয় তাহলে অর্থটা কি দাঁড়ায়, সে মিটিংয়ে অংশগ্রহণ করতে পারেনি। এটা কিন্তু একটা পরিপূর্ণ অর্থ প্রকাশ করছে, এটা হচ্ছে Independent clause. Are being ইল, অসুস্থ হয়ে, যখন আমি শুধুমাত্র এটুকুই বললাম যে অসুস্থ হয়ে, তখন কিন্তু মনে হবে যে পরের কথাটা বাকি রয়ে গেছে, তাহলে এটা হচ্ছে dependent clause. এই যে বাক্য স্ট্রাকচারটা আমরা দেখলাম, এটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। সিম্পল সেন্টেন্সেও কিন্তু Independent clause, dependent clause থাকতে পারে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আরও কোনো টপিক নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লেসনগুলো বন্ধুদের মাঝে শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন। Good bye.